আমি সবসময় তোমার কথা ভাবি। I think about you all the time. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ ভাবি, অ্যাবাউট you অর্থ তোমার কথা, অল the time অর্থ সব সময়। I think about you all the time অর্থ আমি সব সময় তোমার কথা ভাবি। তুমি আমার সবথেকে প্রিয় বন্ধু। You are my dearest friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ডিয়ারেস্ট অর্থ সবথেকে প্রিয়, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my dearest friend অর্থ তুমি আমার সবথেকে প্রিয় বন্ধু। তুমি সবার থেকে আলাদা। You are different from everyone else. এখানে ইউ অর্থ তুমি, ডিফারেন্ট অর্থ আলাদা, ফ্রম এভরি ওয়ান এলস অর্থ সবার থেকে। You are different from everyone else অর্থ তুমি সবার থেকে আলাদা। আমি তোমাকে আগে চিনতে পারিনি। I didn't recognize you before. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট রিকগনাইজ অর্থ চিনতে পারিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I didn't recognize you before অর্থ আমি তোমাকে আগে চিনতে পারিনি। সব কিছু ভুলে আমাকে ক্ষমা করো। Forget everything and forgive me. এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া, এভরিথিং অর্থ সব কিছু, ফরগিভ অর্থ ক্ষমা করা, মি অর্থ আমাকে। Forget everything and forgive me অর্থ সব কিছু ভুলে আমাকে ক্ষমা করো। আমি তোমার ক্ষমা পাওয়ার যোগ্য না। I don't deserve your forgiveness. এখানে আই অর্থ আমি, don't deserve অর্থ যোগ্য না, ইয়োর অর্থ তোমার, ফরগিভনেস অর্থ ক্ষমা পাওয়া। I don't deserve your forgiveness অর্থ আমি তোমার ক্ষমা পাওয়ার যোগ্য না। একমাত্র তুমি আমার শেষ ভরসা। You are my only last hope. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, অনলি অর্থ একমাত্র, লাস্ট হোপ অর্থ শেষ ভরসা। You are my only last hope অর্থ একমাত্র তুমি আমার শেষ ভরসা। তুমি আমার থেকে কি চাও বলো। Tell me what you want from me. এখানে টেল মি অর্থ বলো, হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। Tell me what you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও বলো। আমি তোমাকে সব কিছু দিতে রাজি। I am willing to give you everything. এখানে আই অর্থ আমি, উইলিং অর্থ রাজি, গিভ অর্থ দিতে, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব কিছু। I am willing to give you everything অর্থ আমি তোমাকে সব কিছু দিতে রাজি। তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না? Can't you forgive me. এখানে কান্ট you অর্থ তুমি কি পারবে না, ফরগিভ অর্থ ক্ষমা করতে, মি অর্থ আমাকে। Can't you forgive me অর্থ তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না?
আমি কি অনেক খারাপ মানুষ? Am I a very bad person? এখানে এম আই অর্থ আমি কি, ভেরি ব্যাড অর্থ অনেক খারাপ, পারসন অর্থ মানুষ। Am I a very bad person অর্থ আমি কি অনেক খারাপ মানুষ। তুমি আমার চেয়ে অনেক ভালো। You are much better than me. এখানে ইউ অর্থ তুমি, মাচ বেটার অর্থ অনেক ভালো, দেন মি অর্থ আমার চেয়ে। You are much better than me অর্থ তুমি আমার চেয়ে অনেক ভালো। আমি তোমাকে কিভাবে উপকার করতে পারি? How can I help you? এখানে how can অর্থ কিভাবে পারি, আই অর্থ আমি, হেল্প অর্থ উপকার করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে উপকার করতে পারি। আমি কি তোমার জন্য কিছু করতে পারবো? Can I do anything for you? এখানে can I অর্থ আমি কি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ কিছু, ফর you অর্থ তোমার জন্য। Can I do anything for you অর্থ আমি কি তোমার জন্য কিছু করতে পারবো। তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারবে, ইউ অর্থ তুমি, ডু অর্থ করতে, ফর মি অর্থ আমার জন্য। What can you do for me অর্থ তুমি আমার জন্য কি করতে পারবে। তুমি আমার সম্পর্কে কিছু জানো না। You don't know anything about me. এখানে ইউ অর্থ তুমি, don't know অর্থ জানো না, এনিথিং অর্থ কিছু, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। You don't know anything about me অর্থ তুমি আমার সম্পর্কে কিছু জানো না। আমাকে কখনো গালি দিও না। Never abuse me. এখানে নেভার অর্থ কখনো না, অ্যাবিউজ অর্থ গালি দেওয়া, মি অর্থ আমাকে। নেভার অ্যাবিউজ মি অর্থ আমাকে কখনো গালি দিও না। আমি তোমার সাথে ঘুরতে যাব। I will go for a walk with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, ফর এ ওয়াক অর্থ ঘুরতে, উইথ you অর্থ তোমার সাথে। I will go for a walk with you অর্থ আমি তোমার সাথে ঘুরতে যাব। তুমি কি যাবে আমার সাথে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি যাবে আমার সাথে। আমি একটা স্কুটি কিনেছি। I bought a scooter. এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, এ স্কুটার অর্থ একটা scooty. I bought a scooter অর্থ আমি একটা স্কুটি কিনেছি। তুমি কি সত্যি এটা করতে পারো? Can you really do this? এখানে can you অর্থ তুমি কি পারো, রিয়েলি অর্থ সত্যি, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। Can you really do this অর্থ তুমি কি সত্যি এটা করতে পারো। আমি অবশ্যই তোমার সাথে যাব। I will definitely go with you. এখানে আই অর্থ আমি, ডেফিনেটলি অর্থ অবশ্যই, গো অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will definitely go with you অর্থ আমি অবশ্যই তোমার সাথে যাব।
তোমার সাথে আর কে যাবে? Who else will go with you? এখানে who else অর্থ আর কে, will go অর্থ যাবে, উইথ you অর্থ তোমার সাথে। Who else will go with you অর্থ তোমার সাথে আর কে যাবে। আমি সেখানে একাই যাব। I will go there alone. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, অ্যালন অর্থ একা। I will go there alone অর্থ আমি সেখানে একাই যাব। আমাকে তোমার পরিচয় দাও। Introduce yourself to me. এখানে ইন্ট্রোডিউস অর্থ পরিচয়, ইয়োরসেলফ অর্থ তোমার, টু মি অর্থ আমাকে দাও। Introduce yourself to me অর্থ আমাকে তোমার পরিচয় দাও। এখানে তোমার কি দরকার ছিল? What did you need here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার, হিয়ার অর্থ এখানে। What did you need here অর্থ এখানে তোমার কি দরকার ছিল। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি এই সম্পর্কে নিশ্চিত নই। I am not sure about this. এখানে আই অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত নই, অ্যাবাউট this অর্থ এই সম্পর্কে। I am not sure about this অর্থ আমি এই সম্পর্কে নিশ্চিত নই। আমি তোমাকে কি বলতে পারি? What can I tell you? এখানে হোয়াট অর্থ কি, can I অর্থ আমি পারি, টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। What can I tell you অর্থ আমি তোমাকে কি বলতে পারি। তুমি আমাকে কি বলতে চাও? What do you want to tell me? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টেল মি অর্থ আমাকে বলতে। What do you want to tell me অর্থ তুমি আমাকে কি বলতে চাও। আমি তোমাকে অনেক কিছু বলতে চাই। I want to tell you a lot. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক। I want to tell you a lot অর্থ আমি তোমাকে অনেক কিছু বলতে চাই। আমি তোমাকে আগামীকাল বলবো। I will tell you tomorrow. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, টুমরো অর্থ আগামীকাল। I will tell you tomorrow অর্থ আমি তোমাকে আগামীকাল বলবো।